আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকের টপিকটা হলো যে Italy VFS Global আজকে কি পরিমাণ রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি ওয়েব ফর্ম পূরণের মাধ্যমে এবং মেলের মাধ্যমে কি পরিমাণ পাসপোর্ট সাবমিট করছে। এবং আরেকটি টপিক হলো যে সবার মনেই একটাই প্রশ্ন যে এত এত মানুষ ভিসা পাইতেছে, পাসপোর্টগুলো সাবমিট করতেছে, আমি কেন ইতালি ভিসা পাইতেছি না? তো গতকাল রবিবার গেছে, তো আজকে সোমবার। তো গতকাল যে পরিমাণ পাসপোর্টগুলো সাবমিট করছে, তো আজকেও কিন্তু অনেকে পাসপোর্টগুলো সাবমিট করছে, প্রতিনিয়ত সাবমিট করতেছে। কিন্তু আমিও তো 2023 সালে জমা দিয়ে বসে আছি রিটার্ন পাসপোর্ট এনে, আবারও 2024 সালে স্ক্যান কপি জমা দিয়ে বসে আছি, তো আমি কেন পাইতেছি না? আসলে এটা সবার মনে প্রশ্ন জাগে। তো এই বিষয়টা আজকে ক্লিয়ার করব। তো আপনারা জানেন যে 2023 সাল 24 সাল, তো এখানে অনেক ভুক্তভোগী আছে যে এখান থেকেও কিন্তু অনেকে ভিসা পেয়ে গেছে, কারণ 23 সালেরও অনেক ভুক্তভোগী তারা ক্লিয়ার পেয়ে গেছে, আবার অনেকে রিজেক্ট হয়েছে। তো 2023 সালের জটলা লাগছিল 2023 সালের আগস্টের থেকেই। তো August, September, October, November, December, তো তারা যারা জমা দিয়েছিল, তো তাদের মধ্যে অনেকে কিন্তু আপনারা দেখছিলেন 2023 সালে গণহারে তারা কিন্তু রিজেক্ট করছে। সেটা হলো যে আর ফেক নলস্তা যেগুলো ছিল, কপি নলস্তা বা ডাজ not match, এরকমভাবে দেখা প্রতিদিন 200-300 করে রিজেক্ট করে দিত। তারপর ধীরে ধীরে আসতে তারা শুরু করলো এই রিটার্ন পাসপোর্টগুলো ফেরত দেওয়ার সিস্টেমটা, তারপর স্ক্যান কপি জমা নিল। তো এখন কিন্তু অনেকে যাদের নলস্তা এখনও ঝুলে আছে বা যারা এখনও একটা সমাধান পাইতেছে না, তো প্রত্যেকের নলস্তাই কিন্তু অরিজিনাল, প্রত্যেকের নলস্তা 100% অরিজিনাল। এবং কি এখন তারা কেন ভিসা পাইতেছে না? এখানে মূল কারণটা হলো যে আপনার নলস্তা অরিজিনাল, কিন্তু ওই মালিকে হয়তো তার ডকুমেন্ট দ্বারা আরও 10 জনের জন্য আবেদন করছে, কিন্তু তাকে মানে সে নিতে পারে দুইজনের, কিন্তু 10 জনের জন্য আবেদন করছে। এটার ফলে বড় রকমের বিপদ আসতেছে। এবং কি এইটার বিপদ বলতে কি যে অনেকে রিজেক্ট হইতেছেন এর কারণে, এবং কি অলরেডি 2023 সালের পর থেকে অনেকে কিন্তু ইতালিতে চলে গেছে গা। তো তাদের মধ্যে এখন একটা ঝামেলা সৃষ্টি হয়েছে। তো ইতালিতে গিয়ে তারা কিন্তু অবৈধ হয়ে গেছে, অনেকজনরা গত সপ্তাহে কিন্তু পাঠাই দিছে, তো আপনারা দেখতেছেন। তো এইটার মূল কারণটাই হলো যে ওই যে মালিকের ক্ষমতা আপনার দুইজনের, কিন্তু আবেদন করে রাখছিল 10 জনের, এবং কি 10 জনই কিন্তু ইতালিতে চলে গেছিলো গা। যেটা হলো যে 2024 সালে 11ই অক্টোবর যে 145 নম্বর আইন জারি করছে, তো তার আগে কিন্তু এরকমভাবে যাচাই বাছাই করতো না। তো নলস্তা অরিজিনাল দেখতো, কিন্তু মালিকের ডকুমেন্টগুলো যাচাই বাছাই করতো না, তখন এমনিতে দ্রুত ভিসা পেয়ে যেত গা। তো তখন এইগুলা অনেকে গেছে, তো তাদেরই এখন ভোগান্তির শিকার হইতেছে। তবে যারা এখন ঝুলে আছেন, তো তারা তো এখনও যাইতেই পারেন নাই, তো আপনাদের মধ্যে এইরকম ভোগান্তির শিকার হইতেছেন। তো বিশেষ করে আবার এইগুলো আবার যেই যেই শহরগুলো থেকে বেশি হয়েছে তাদের মধ্যে বেশ সর্বোচ্চ হয়েছে কাম্পানি অঞ্চল। কাম্পানি অঞ্চল আপনারা জানেন যে পাঁচটা, নাপোলি, সালের্নো, কাসার্তা, আভেলিনো, বেনেভেন্তো। এই পাঁচটা শহর থেকে প্রচুর পরিমাণ কপি নলস্তা এবং কি আপনার আসল নলস্তা, যেটা হলো যে মালিকে জানে না, হয়তো মালিকের দুইজনের ক্ষমতা 10টা নলস্তা উঠেছে। এখন এটা কপি নলস্তা না, কিন্তু আপনি দেখেন এই মালিকের যখন যাচাই বাছাই করবে তখন দেখবে কি যে নলস্তা অরিজিনাল, কিন্তু মালিকের ডকুমেন্ট এবং কি সে যে 10 জন লোক নেবে তার ট্যাক্সের সাথে কিন্তু কোনো রকম মিল নাই। তো এই যে বাকি যে অতিরিক্ত লোকগুলোর জন্য আবেদন করছে বা নলস্তা পাইছে তারা কিন্তু ইতালিতে যাইতে পারবে না। তো এইরকমটা একাধারে কপি নলস্তা, একাধারে বড় মালিকের ডকুমেন্ট ব্যবহার করা অতিরিক্ত নলস্তা, তো দুটাই কিন্তু আসলে অপরাধী এবং কি এই দুটার অপরাধীর কারণে কিন্তু এই এখন কিন্তু অনেকে ঝুলে আছে। তবে এখন আগে যেগুলো মানে ক্লিয়ার হয়ে গেছে সেগুলো হলো যে 2023 সালের August, September, October, November, December যেগুলো কপি নলস্তা ওইগুলো কিন্তু ক্লিয়ার হয়ে গেছে তখনই, যে আপনার ডাজ not match বা কপি নলস্তা এইটার জন্য রিজেক্ট হইতো। এখন ঝুলে আছে যেগুলো হলো মালিকের 10 জনের মানে ক্ষমতা কিন্তু 50 জনের জন্য আবেদন করছে, তারাই এখন ঝুলে আছে। তবে বিশেষ করে অন্যান্য শহর থেকেও কিন্তু ভিসা পেয়ে গেছে এবং কি সমাধানও পেয়ে গেছে। তবে কাম্পানি অঞ্চলে এখনও শত শত ভুক্তভোগী ঝুলে আছে। তো তারা এখন আসলে দিন শেষে বলে যে 23 সালে ভিসা দেয় না, 24 সালে ভিসা দেয় না, 23 সালেরও ভিসা দিচ্ছে, 24 সালেরও ভিসা দিচ্ছে। তবে বুঝতে হবে যে আপনি কোন শহরের নলস্তা। তো আমরা অনেকে আছে যে অন্যান্য শহরের মধ্যে অনেকে ঝুলে আছে, তবে একবার সীমিত আকারে যে কোম্পানি অঞ্চলে যেরকমভাবে দুর্নীতিটা হয়েছে, তো অন্যান্য শহর থেকেই যে আপনারা যারা 10-5 জন ঝুলে আছেন, তো আপনারাও এরকমভাবে ওইরকম আপনাদের সাথে হয়তো দুর্নীতিটা হয়েছে। আর বর্তমানে আপনাদেরকে আমি অবগত করছি যে 2025 সালে 15ই আগস্টের পর থেকে প্রত্যেকটা মালিকের কাছে ক্যান্সেল SMS চলে গেছে। তবে এখানে ক্যান্সেল এরকমটা না যে সে কখনোই ভিসা পাবে না বা তাকে কখনোই ভিসা দিবে না, এরকমটা না। ওই SMS বা ওই মেলের মাধ্যমে বা ওই পেকের মাধ্যমে নিচে আবার লেখা দিয়েছে কিন্তু 60 দিনের মধ্যে আপিল টাপিল করলে সে যদি ওই ডকুমেন্টগুলো প্রুভ করতে পারে তাহলে কিন্তু সে 100% ভিসা পাবে। তো মালিকের ওই সকল ডকুমেন্ট যদি আপডেট করে, মালিক যদি বাসায় ঘুমিয়ে থাকে তাহলে তো হইব না, তাকেও কিন্তু দৌড়াদৌড়ি করতে হবে এবং কি আপনার মাধ্যমকেও দৌড়াদৌড়ি করতে হবে, এই ডকুমেন্টগুলো আপডেট করতে হবে এবং কি আপিল করতে হইব, তাহলে কিন্তু আপনি পাবেন, এখনও ভিসা পাবে। তো এখন আবার আজকে যে সাবমিট করছে বা গতকাল যে প্রচুর পরিমাণ সাবমিট করছে, দেখেন অনেক লোক, হ্যাঁ, এখন এদের মধ্যে আপনিও তো থাকার কথা, আপনিও তো 2023 সালে 24 সালে একজন ভুক্তভোগী, আপনি কেন থাকেন না? 2025 সালে ভুক্তভোগীরা এখানে বেশি দেখা যাইতেছে। তো মূলত 2024 সালের 22শে অক্টোবরের পরেরগুলো যারা ওই ফোনের মাধ্যমে তাদের কিন্তু কোনো রকম আপডেট করা লাগতেছে না, তারা কিন্তু স্বাভাবিকভাবে বা অল্পতেই দ্রুত একটা সমাধান পেয়ে যাইতেছে। তো তারাই কিন্তু এখন দ্রুত একটা সাবমিট করার যে একটা হলো যে আপনার ওয়েব ফর্ম পূরণ করার পর যে 23 থেকে 24 দিনের মধ্যেই কিন্তু তাদেরকে আবার ডকুমেন্ট বা নলস্তা যদি অরিজিনাল হয় তাদেরকে পেমেন্ট লিঙ্ক দেয়। পেমেন্ট লিঙ্ক দেওয়ার পর তারা পেমেন্ট করে, পেমেন্ট করার পর 24 ঘন্টার মধ্যে তাদেরকে আবার অ্যাপয়েন্টমেন্টের ডেট দিয়ে দেয়। তো তারা আবার সেই অনুসারে অ্যাপয়েন্টমেন্টের বা পাসপোর্টগুলো বা ফাইলগুলো সাবমিট করে। তো আবার পাসপোর্ট সাবমিট করার পর আবার দ্রুত ভিসা কালেকশন করার SMS পেয়ে যায়। তো আসলে 23 সালে 24 সালে এখন যারা ভুক্তভোগী এখন তাদেরকে কিন্তু ওরকমভাবে সাবমিটের SMS দেয় না। এই যে আপনারা বললাম যে 2023 সাল 24 সাল যাই করছে, 25 সালে লাস্টের দিকে কোরবানির পরে আমি প্রতিনিয়ত বলি যে লাস্টের দিকে এসে কিন্তু তারা প্রচুর পরিমাণ সাবমিট করার SMS দিয়েছে এবং কি ভিসাও কালেক্ট করছে। তো তখন আসলে যেগুলো মালিক অ্যাক্টিভ ছিল এবং কি যেগুলো ক্লিয়ার পাইছে সেগুলো কিন্তু গণহারে দিয়ে দিছে। তো এখন আসলে আমরা ভাবছিলাম যে 3 সপ্তাহ বা 4 সপ্তাহ ধরে যে রিজেক্ট দিতেছে, কিন্তু ঢালাওভাবে ওইরকমভাবে রিজেক্ট দিতেছে না। তো এই রিজেক্ট যদি ঢালাওভাবে দিয়ে দেয়, এখন সবারই একটা প্রশ্ন যে আমাকে একটা রিজেক্ট দিয়ে দিক, আমার ভিসা লাগবে না, আমাকে রিজেক্ট দিয়ে দিক, কিন্তু তারা এটাও করতেছে না। তো আমরাও আশাবাদী ছিলাম যে যেহেতু সাবমিটেড SMS ওইগুলো অলরেডি শেষ বা ওইরকমভাবে এখনও দিতেছে না, তো এখন রিজেক্ট নিয়ে ভালোভাবে কাজ করবে, ঢালাওভাবে কাজ করবে। তো 4 সপ্তাহ ধরে রিজেক্ট দিতেছে, কিন্তু ঢালাওভাবে প্রত্যেকটা শহর থেকে ওরকমভাবে দিতেছে না, হ্যাঁ কম বেশি দিতেছে। তবে এর মধ্যে আমি বলছিলাম যে নাপোলি এবং কি সালের্নো এবং কি রোম শহর থেকে আর অন্য অন্য শহর থেকে দিতেছে। তবে কাম্পানি অঞ্চলের মধ্যে আবিলিনো বাকি, তারপর হলো কাসাতা শহর থেকে ওরকমভাবে রিজেক্ট দিতেছে না, আবিলিনো শহর থেকে ওরকমভাবে রিজেক্ট দিতেছে না। তো এবং কি সাবমিটের তো SMS এখন বর্তমানে নাই বলতে চলে, কারণ কি 2023 সালে যারা রিটার্ন পাসপোর্ট এনে বসে আছেন এবং কি 24 সালে স্ক্যান কপি জমা দিয়ে বসে আছেন, তো আপনাদের মধ্যে আসলে হতাশাজনক, আপনাদের নিয়ে ওরকমভাবে কাজ করতেছে না। তো আসলে অপেক্ষা করেন। তবে এটাই বলবো যে অপেক্ষা করা এটা আসলে বড় ধরনের একটা অপরাধের মতো হয়ে যাইতেছে। কি বলবো, আসলে মানুষ আর কত অপেক্ষা করতে পারে, ধৈর্যের বাদ শেষ। এখন তারপর বলবো যে ভাই আর একটা মাস দেখেন কি করে তারা। এই 26 সালের আগে যদি তারা এটা ক্লিয়ার না করে মানুষের কতটা ভোগান্তির শিকার হইবে আসলে এটা আমি বুঝতেছি, কারণ আমরা এই বিষয়ে আপনাদের কষ্টের কথাগুলো বলি, বলেন, আবার আমি আপনাদেরকে উপদেশ দেই, আপনাদের সাথে কথা বলা হয় অনেকের সাথে, তো আপনাদের মানে বুঝি যে আপনাদের মনের ভিতরে কি আশা পাওয়া বা এই যে সামনে যে 26 সালে ক্লিক ডে আসতেছে, তো এইটা তো যে আপনারা পিছিয়ে থাকবেন যে এখনও যদি দ্রুত একটা সমাধান না পান, 26 সালের জন্য যদি আবেদন করার যে স্পিরিটটা ওইটা আসলেই ভেতর থেকে আসে না। তো এটা আমি বুঝি ভাই, আমি আপনাদের কিছু বলার নাই, তবে আমি যতটুকু বুঝি আপনাদের বোঝানোর চেষ্টা করি, তো এবং কি সতর্ক করি। দেখেন আপনারা কারোর সাথে আর্থিকভাবে লেনদেন করবেন না। আর Ashraful Islam Lalon Italy Facebook page এবং ইউটিউব চ্যানেল কারো কাছে কারো আর্থিকভাবে লেনদেন করে না, বা আমি যে আশরাফুল ইসলাম লালন যে আমি যে কারো ইতালি নিয়ে যাব বা এই বিষয়ে কোনো রকম টাকা কেউ যদি চায় বা এরকমভাবে যদি প্রতারণার শিকার হন, এটা দায়ভার কিন্তু আমি থাকবো না ভাই। আমি বারবার বলি, আপনার আমি বলতে না, আপনার টাকাটা কার সাথে লেনদেন করতেছেন এগুলো আপনি সরাসরি ভিডিও কলে কথা বলেন না, তার সাথে দেখা করেন না, তাকে চেনেন না, জানেন না, আপনি নামমাত্র ব্যবহার করে একজন টাকা চাইলো আপনি তাকে টাকাগুলো দিয়ে দিলেন, এরকমটা যাতে না হয়। হ্যাঁ, আমার ছবি ব্যবহার করে তো আরেকজনও টাকা পয়সা চাইতে পারে। হ্যাঁ, এখন আপনি কি লালন ভাই বুঝে দিয়ে দিবেন? না, কখনই এটা কখনই করবেন না। আপনি আমারে চেনেন না, জানেন না, আপনি কেন দিবেন টাকা? আপনি একজন কল আপনি একটা কাজ করে দিবে এবং কি তাকে আর্থিক লেনদেন করবেন তার সাথে, কিন্তু সে সামনে নাই, সে তাকে দেখেন নাই, সে কথা বলতে পারবে না, এরকম কেন করেন? গতকাল একটা ভিডিও বানাইছি, দেখেন একটা আপু কীভাবে প্রতারণার শিকার হয়েছে। আপনারা কেন এত বোকা বোকা টাইপের কেন? আপনাদেরকে বারবার বলার পর আপনি কার সাথে, একজন মানুষের সাথে দেখা নাই, কথা নাই, বার্তা নাই, আপনি একজনের ছবি ব্যবহার করতে পারে। আপনি ধরেন আমার ছবিটা একজন ব্যবহার করে আপনার কাছে বললো যে এরকম করতে পারি, আমি ইতালি নিয়ে যেতে পারি, আপনি তার সাথে টাকা লেনদেন করবেন? তাকে দেখবেন না? আমি লালন বা ছবি ব্যবহার করলো, আপনি কি দেখবেন না তারে? বারবার আপনাদেরকে বলি, এরকমভাবে প্রতারণার শিকার হয়েন না। হাত জোর করে মাপ চাইতেছে, আপনাদের একটু মাথার ভিতরে বিবেকটা একটু দেখেন, যে নিজেরই প্রশ্ন করেন যে একজন মানুষের সাথে আমি লেনদেন করব বা সে তার সাথে আমি কথা বলতে পারবো না, এরকমটা কিভাবে হয়? আমি আপনাদের আগেও বলছি, এখনও বলতেছি, সর্বদাই আমি কোনো রকম টাকা পয়সা আর্থিক লেনদেনের সাথে কোনো প্রকার জড়িত না, কোনো বিষয়ে না। আমি জাস্ট আপনাদেরকে পরামর্শ দিয়ে থাকি সম্পূর্ণ ফ্রিতে, বিনামূল্যে, এবং কি যতটুকু আমি বুঝি ততটুকু বোঝানোর চেষ্টা করি, এটুকুই। কোনো রকম টাকা পয়সার লেনদেনের সাথে আমি কোনোভাবে জড়িত না, এবং কি আমি কোনো রকম ইতালিতে নিতেও পারি না, বা আমি ইতালিতে নেইও না, বা এরকমভাবে কিছুই করি না। জাস্ট পরামর্শ। আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন যে ভাই আমি ইতালিতে কীভাবে যাব, আমি ওইটাই আপনাকে পরামর্শ দিতে পারবো, বা এটা আপনার জন্য অনেক উপকার আসবে, এটা আমি জানি। এবং কি বিভিন্ন রকম অনেকে প্রতারণার শিকার হয়ে আপনারা বলেন যে এইভাবে এইভাবে এই আমার কাছ থেকে টাকা পয়সা নিছে। তো আসলে আপনাদেরকে বারবার বলার পর কেন করেন? কালকে এই যে কাজী কাউসার ভাই নামে একটা ফেসবুক পেজ আছে, তো উনি ওনার আইডি হয়তো ওনার ছবি ব্যবহার করে তো এরকমটা বলতেছে যে এরকম ইতালিতে নিয়ে দিতে পারে বা এরকম নাম্বার, তো সে মেসেজে কথা বলে, কিন্তু কল বা ভিডিও কলে সে কথা বলতে পারে না। এইগুলা ভাই, এইগুলা প্রতারক না? আপনি বোঝেন না, একজন মানুষের ছবি ব্যবহার করলো আর আপনি একজন ফেমাস মানুষের ছবি ব্যবহার করলে এখন সেই কি হয়ে গেল? এখন আমার ছবিটা তো প্রতারকও ব্যবহার করতে পারে। এখন আমার ছবিটা যদি ব্যবহার করে আর যদি আপনার কাছে এরকমভাবে লোভনীয় অফার দেয় যে ইতালিতে আমি এরকমভাবে এক মাসের মধ্যে নিয়ে যাব, এখন আপনি কি সেই লোভনীয় অফারে কি পড়ে যাবেন? আপনি তাকে তো দেখবেন যে আসলে এটা কি আসলে লালন ভাই নাকি। আর লালন ভাই তো বলেইছে যে কোনো রকম আর্থিক লেনদেনের সাথে কোনো জড়িত না, তো এটা কখনোই হইতে পারে না। তো এই যে নিজেকে প্রশ্ন করবেন এবং কি নিজে বিবেকটা খাটাবেন, এটা প্রত্যেকটা ক্ষেত্রে, এই লালন ভাইয়ের ক্ষেত্রে না, প্রত্যেকটা ক্ষেত্রে। আমি এটা আমার জন্য না বা আপনার জন্য না, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা ভুক্তভোগীদেরকে আমি অবগত করতে চাই। কোনোভাবে কোনোভাবে আপনার প্রতারণার শিকার হইয়েন না। আরেকটা বিষয় হলো কমন সমস্যা, যেটা হলো স্ক্যান পাসপোর্ট এবং কি রিটার্ন পাসপোর্টধারী এবং কি অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী এবং কি ফ্যামিলি ভিসা ভুক্তভোগী, বিশেষ করে আপনারা 2023 সালে 24 সালে জমা দিয়ে এখনও বসে আছেন, তো আপনারা হতাশার মধ্যে আছেন। তো ফ্যামিলি ভিসা ওই যে আপনারা বিভিন্ন ফেসবুক গ্রুপে খুঁজেন যে আসলে কোনোভাবে বের করা যায়নি, তো অনেকে আবার পোস্ট করে যে আলহামদুলিল্লাহ আমার ওয়াইফের জন্য আমি জমা দিয়েছিলাম 2023 সালে, কিন্তু আমি আলহামদুলিল্লাহ আজকে ভিসা কালেক্ট করছে, তো এটা টাকার বিনিময়।
এখন সে আবার নিচে লিখেছে টাকার বিনিময়। আপনি তাকে যে ইনবক্সে প্রশ্ন করেন যে ভাই কীভাবে পাইছে, আমি চাই। আপনার টাকা আছে, গরম আছে, কিন্তু এই গরম থাকা এটা বড় কথা না। আপনি তো বোকা। আপনি যে টাকা দিয়ে কাজ করলেন এটা বড় কথা না, আপনি যে বোকা বলদ এটা হলো এটাই আসল পরিচয়। আপনি কেন ওইখানে প্রতারণার শিকার হইবেন? তো এই আপনাদের কারণে এরকম অনেক মানুষ এই প্রতারণার শিকার হইতেছে। আর আপনারা এই যে পোস্টগুলো, এগুলো আপনারা সাপোর্ট করেন, এইগুলো সাপোর্ট করেন। আপনি যখন কমেন্টটা লেখেন না যে ভাই আমিও তো যাইতে চাই, আমিও তো 23 সালে জমাইছি, আমি পাইতেছি না, তখন এইটা আপনার সাপোর্টের কারণে আরও 10 জন আবার ওইখানে মেসেজ দিবে, ওইখানে কমেন্ট করবে। এইগুলো থেকে বিরত থাকেন। যে এরকম যদি লেখে যে আলহামদুলিল্লাহ আমি 2023 সালে জমা হয়েছিলাম, তবে দীর্ঘদিন অপেক্ষা করার পর আমি অন্য কোনো পন্থা যেটা টাকার বিনিময়ে আমি এগ্রিকালচার বিষয়ে কালেক্ট করলাম। তো এইগুলা থেকে বিরত থাকেন, এটা হলো প্রতারক। আপনি তাকে SMS দিবেন না। এগুলা থেকে আপনি অপেক্ষা করেন, ইতালি থেকে যাচাই বাছাই কমপ্লিট হওয়ার পর আপনারা যদি ভিসা পাওয়ার যোগ্য মনে হয় তাহলে আপনাদের পাসপোর্টগুলো সাবমিট করতে বলবে। যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে বসে আছেন, আপনাদেরও পাসপোর্ট সাবমিট করা মানে কি এখন সোনার হরিণ পাওয়া, আগের মতো না যে সাবমিট করা আবার অপেক্ষা করা, এরকমটা না। স্ক্যান পাসপোর্ট আপনাদেরও সাবমিট করা মানে কি যে 100% ভিসা। তারপরে আপনার রিটার্ন পাসপোর্ট দাঁড়িয়ে আপনাদের যদি পাসপোর্ট সাবমিট করতে বলে তাহলে কি 100% ভিসা। আর ফ্যামিলি ভিসা ভুক্তভোগী যারা আছেন আপনাদের তো পাসপোর্ট আগে থেকেই সাবমিট করা, তো আপনাদের এখন তো রেডি ফর কালেকশন SMS আসবে, তো আপনারা অবশ্যই আপনারা দ্রুত একটা সমাধান পেয়ে যাবেন। তো অপেক্ষা করেন আর কিছুদিন। তো এটাই বলবো যে আজকে ভিসার আপডেট হলো যে আজকে 29শে সেপ্টেম্বর 2025 রোজ সোমবার। তো আজকে মোট রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি ওই ফর্ম পূরণের মাধ্যমে মেলের মাধ্যমে আজকে পাসপোর্ট সাবমিট সংখ্যা ছিল 47টি প্রায়, মোট রিজেক্টের সংখ্যা ছিল 53টি প্রায়, মোট ভিসার সংখ্যা ছিল 58টি প্রায়। এর মধ্যে ফ্যামিলি ভিসা ছিল 27টি, এগ্রিকালচার ভিসা ছিল 21টি, স্পন্সর ভিসা ছিল 5টি, ডোমেস্টিক ভিসা ছিল 2টি, ট্যুরিস্ট ভিসা ছিল 1টি, বিজনেস ভিসা একটা ওখানে, স্টুডেন্ট ভিসা 2টি। তো আজকেও কিন্তু অনেকে পাসপোর্টগুলো সাবমিট করছে, বিশেষ করে 2024 সালে 22শে অক্টোবর পরেরগুলো, এদের তো আপনার ওই ফর্ম পূরণের মাধ্যমে অল্প দিনের মধ্যে একটা সমাধান পেয়ে যাইতেছে। তবে যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে বসে আছেন, যদি আপনাদের আপন আত্মীয় স্বজন থাকে, আপনার যদি রিইস্যু করতে পারেন তাহলে কিন্তু দ্রুত একটা সমাধান পেয়ে যাবেন। 2025 সালের নিয়মে ওয়েব ফর্ম পূরণের মাধ্যমে আপনি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন। আর যদি নাই করে তাহলে আপডেট করতে বলেন, তাহলে নির্দিষ্ট সময়ের পর আপনিও একটা ডাক পাবেন। তবে এখন প্রচুর পরিমাণ রিজেক্ট হবে। আসলে অরিজিনাল নুলস্তা হইলেও কিন্তু আপনার মালিকগুলো ঠিক নাই, কারণ কি আপনাদের মাধ্যমগুলো মালিক ঠিক রাখে নাই। তো এই কারণে এখনও অনেকে রিজেক্ট হবেন। আর যদি এখন আপিল না করেন, প্রত্যেকের নুলস্তা, এখন অনেকের সাথে কথা বলা হয়েছে, অনেকে অভিযোগ জানাইতেছে যে আমাদের নুলস্তাগুলো বাতিল করে আইছে, এখন আপিল করতেছে। তো তারা যারা আপিল টাপিল করবে তারা ইনশাল্লাহ একটা সমাধান পাবে। আর যারা করবে না নির্দিষ্ট সময়ের পর তারাও কিন্তু রিজেক্ট হবে। আর রিজেক্ট পেপার যদি আপনি কালেক্ট করতে চান তাহলে আপনি যেখানে ফার্স্টে জমাইছেন ওইখান থেকে কালেক্ট করবেন। আর যদি মেন পাসপোর্ট বইটা যদি আপনার কাছে থাকে আর যদি ready for collection SMS পান তাহলে 100% রিজেক্ট। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।